চা গাছ না কাটার ফলে দেখো কত বড় বড় হয়ে গেছে। এই হচ্ছে পাড়া, পাড়া থেকে বেরিয়ে আমরা চলছি কাজে। চা গাছের ফল আসা আমি দেখানোর চেষ্টা করছি। এ দেখো চায়ের ফল, দেখো নতুন পাতা আসবে। ও এই হচ্ছে পেয়ারে লালের চা বাগান, যে চা বাগানে আদিবাসী আর মুসলিমদের মধ্যে গন্ডগোল হয়েছিল, যে গন্ডগোলের জেরে এখন এখানে পুলিশ ক্যাম্প বসে গেছে। তবে কেস অনেকটা এখন সমাধান হয়ে গেছে, অনেক বাগানে চাষাবাদ শুরু হয়ে গেছে। কিছু কিছু জায়গায় কিছু কিছু চাষের জমিতে এখনও সমস্যা রয়েছে বলে এই ক্যাম্পটা এখনও টিকিয়ে রাখা হয়েছে। এটা এটা হচ্ছে নতুন চা পাতা বেরিয়েছে, যেখান থেকে এই পাতাটা কয়েকদিন পর তোলা হবে। দেখুন চা বাগান, চারিদিকে খালি চা আর চায় বাগান। চা পাতা তোলার পর গাছ এরকম দেখতে হয়। এই বাগানের পাতা তোলা হয়েছে, পাশের বাগানে পাতা তোলা হয়নি। আমরা এখনও চলেছি ডিউটিতে, আমাদের ডিউটি লোকেশন এখনও আসেনি। গন্ডগোলের সময় আদিবাসীরা এই জায়গাগুলো দখল করে জবরদস্তি ঘর বানিয়েছিল, আর সেই কিছু ঘর এখনও পড়ে রয়েছে এখানে। কিছু কিছু ঘরে মানুষজন এখনও থাকে, কিছু কিছু ঘরে থাকে না মানুষজন। এখানে দেখুন ধান লাগিয়েছে, কিন্তু ধানে একটুকু জল নেই, এখানে জলের খুব সমস্যা। তবে বর্তমানে এখনও কিছু কিছু বাড়িতে মানুষজন রয়েছে, কিছু কিছু মানুষজন তাদের বাড়ি ভিটে ছেড়ে চলে গেছে অন্যত্র। এটা হচ্ছে আমাদের ডিউটি পোস্ট। চা বাগান জমির মাঝখান দিয়ে আমরা ডিউটি পোস্টে যাচ্ছি। এই জায়গায় বৃষ্টি হলে বর্ষাকালে সত্যিই খুব সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের।
হ্যাঁ, এই হচ্ছে চারিদিকে, এই যে একটা পোস্ট, এটা সেকেন্ড পোস্ট, ওইটা দেখা যাচ্ছে থার্ড পোস্ট। পোস্ট বাঁশের মই দিয়ে, কাঠের সিঁড়ি দিয়ে আমাদের যেতে হয়। এই হচ্ছে এই হচ্ছে চা বাগান, দেখো কত সুন্দর লাগছে।
বিকাল টাইমটা ভালো লাগে। এত সুখ রাখবো কোথায়?
দেখুন চা বাগানটা কত সুন্দর লাগছে দেখতে।
শালা।